আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, অধিকাংশ জিন এবং মানুষকে আল্লাহ পাক জাহান্নামে দিবে। কারণটা কি, উদ্দেশ্য কি? আল্লাহ পাক অধিকাংশ জাহান্নামে কেন ফালাবে? এ মানুষ, অধিকাংশ জিন জাতি এবং মানুষ জাতিকে জাহান্নামে ফালাবে কেন? আল্লাহ পাক বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদল। এরা দেখেও দেখে না, বুঝেও বোঝে না, শুনেও শোনে না। হাজারবার মসজিদের মাইকে এলান হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো তোমার কল্যাণের জন্য এসো, এসো তোমার কল্যাণের জন্য এসো। দিনে পাঁচবার করে প্রতিটা মসজিদের মাইকের মধ্যে এলান হয়, কিন্তু তারা বুঝেও ওই মসজিদের কিনারায় যায় না। তারা দেখে হাজারো মানুষ মসজিদে গিয়ে নামাজ আদায় করে, কিন্তু তারা নামাজে শামিল হয় না। আল্লাহ বলেন, এই কারণেই আমি আল্লাহ তাদের জাহান্নামে ফালাবো। আল্লাহ বলেন, এই কারণেই আমি আল্লাহ তাদের জাহান্নামে ফালাবো। আমি আল্লাহ কেন জাহান্নামে ফালাইতে যাব অযথা? কারণ আমি আল্লাহ আদর করে বানাইছি মানুষরে, আমি আল্লাহ তো জাহান্নামে ফালাইতে চাই না। কিন্তু বান্দারে, আমি আল্লাহ তোমারে এত বুঝাইলাম, কিন্তু তুমি বুঝলা না। আমি আল্লাহ নবী পাঠাইয়া বুঝাইলাম, রসুল পাঠাইয়া বুঝাইলাম, কোরআন পাঠাইয়া বুঝাইলাম, যুগে যুগে রসুল পাঠাইলাম আমি আল্লাহ বোঝানোর জন্যে। তোমাদেরকে কি দিয়া বুঝাইলাম, তারপরেও তোমরা বুঝলা না। এজন্যেই তো আমি আল্লাহ এই অধিকাংশ মানুষরে জাহান্নামে ফালাইয়া দিব, অধিকাংশ মানুষরে জাহান্নামি করে দিব। কারণ তারা আমি আল্লাহকে দেখে এরপরেও বোঝে না। কারণ তারা জানে নামাজ না পড়লে জাহান্নামে যাইতে হবে। তারা জানে জাহান্নাম বড় ভয়ঙ্কর। জাহান্নাম কেমন ভয়ঙ্কর! জাহান্নামকে আল্লাহ পাক উত্তপ্ত গরম আগুন দিয়া সৃষ্টি করেছেন। আল্লাহ পাক জাহান্নামকে কেমন করে বানাইছেন? আল্লাহ পাক জাহান্নামটারে বড় ভয়ঙ্কর করে বানাইছেন। আমরা আজ দুনিয়াতে আগুনের দিকে তাকাইয়া দেখি, সামান্য মোমবাতির আগুনের মধ্যে হাত দেওয়া যায় না। সামান্য মোমবাতির আগুনের উপরে হাত দিলে হাত পুড়ে যায়। আল্লাহ পাক ওই জাহান্নামের আগুনটারে বড় কঠিন করে বানাইছে। আল্লাহ পাক বলেন, জাহান্নামের আগুনটারে আমি আল্লাহ বড় ভয়ঙ্কর করে বানাইছি। কেমন ভয়ঙ্কর করে বানাইছি? দুনিয়ার আগুনের মধ্যে মানুষের হাত লাগাইলে পুড়ে যায়, কিন্তু জাহান্নামের উপরে আগুনের হাত লাগাইতে হয় না। জাহান্নামীকে যখন টেনে টেনে যখন জাহান্নামে নিয়ে যাবে, তো 500 মাইল দূর থেকে তার কলিজা পুড়ে যাবে। জাহান্নামের আগুনের কালার হবে বড় নীল আকৃতির কালার। দুনিয়ার আগুনকে আল্লাহ পাক ধৌত করে 70 বার ধৌত করে আগুনকে প্রেরণ করেছেন, কিন্তু জাহান্নামের আগুন আল্লাহ পাক বড় ভয়ঙ্কর করে বানাইছেন। আল্লাহ পাক যখন মানুষদের জাহান্নামে ফালায়া দিবে, জাহান্নামে ফালায়া দেওয়ার পর, জাহান্নামের ভিতরে ফালায়া দেওয়ার পরে অনন্তকাল তখন তারা জ্বলতে শুরু করবে। জাহান্নামীর শরীরটা বিশাল বানায়া দিবে মালিক, বিশাল বড় দেহ বানাইয়া জাহান্নামের ভিতরে ফালায়া দিবে। আল্লাহ পাকের কাছে কাকতি মিনতি করে কান্না করে করে বলবে, ও মালিক, দুনিয়ায় বুঝি নাই কষ্ট কেমন হবে, জাহান্নামের আগুনের কথা শুনছি কিন্তু বুঝতে পারি নাই। ও মালিক, একটু যদি রক্ষা দিতেন, এই জাহান্নামের আগুন থেকে বাঁচাইতেন। আল্লাহ পাক তো এদের আওয়াজ শুনবে না। এরপরে তারা উপরে থাকা ফেরেশতাদের ডেকে ডেকে বলবে, ও দয়ার মালিকের ওসিলা করে আমাদের একটু জাহান্নামের উপরে পাঠায়া দাও, আমরা জাহান্নামের ভিতরে আর থাকতে পারি না। ফেরেশতারা আওয়াজ করবে না, কোনো ডাকের সাড়া দিবে না। কিছুদিন কান্নাকাটি করার পর ফেরেশতারা ডাক দিয়া বলবে, আমাদের কাছে কান্নাকাটি করে কোনো লাভ হবে না, তবে একজনের কাছে কান্নাকাটি করো, সে হয়তো তোমাদের আগুনের তাপ কমায়া দিতে পারে। কে সে? বলে, ওই তাকায়া দেখো মালিক দারোয়ান। মালিক দারোয়ান তোমাদের কাছে হয়তো জাহান্নামের আগুন থেকে তোমাদের জাহান্নামের উপরে নিয়ে আসতে পারে। ওই ব্যক্তিগুলো কান্নাকাটি করে বলবে, ও মালিক ফেরেশতা, তুমি তাড়াতাড়ি আমাদেরকে এখান থেকে ওঠাও। কান্নাকাটি করে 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 প্রায় 1000 বছর চলে যাবে। 1000 বছর পর একবার ডাক দিয়া বলবে, কি বলতে চাও? 1000 বছর কান্নাকাটি করার পরে 1000 বছর পরে বলবে, কি বলতে চাও? মালিক ফেরেশতাকে ডাক দিয়া বলবে, ফেরেশতা মালিক, একটু জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচিয়ে দাও। মালিক ফেরেশতা বলবে, এটা আমার দ্বারাই সম্ভব না। এবার ওই বান্দাগুলো আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করবে, মালিক আপনার ফেরেশতারা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায় না, আল্লাহ আপনি একটু আমাদের একটু জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেন। আল্লাহ পাকও আওয়াজ দেবে না। কোটি কোটি বছর চলে যাবে, কোনো আওয়াজ নাই। কোটি কোটি বছর পরে আল্লাহ পাক ডাক দিয়া বলবে, এই লাঞ্ছিত অপমানিত জাহান্নামী কি বলতে চাস? ডাক দিয়া বলবে, মালিক জাহান্নামের আওয়াজ আর জাহান্নামের আগুনের তাপ সহ্য করতে পারি না, আমাদেরকে জাহান্নাম থেকে একটু বাঁচায়া দেন। আল্লাহ পাক রাগান্বিত হইয়া বলবে, এই লাঞ্ছিত অপমানিত জাহান্নামী ব্যক্তি, জাহান্নামে চুপ করে থাকবি, একটা কথাও বলবি না, আজকে তোরে জাহান্নাম থেকে বাঁচানো যাবে না। আল্লাহ পাক যখন এ কথা বলবে তখন কাকতি মিনতি করে বলবে, ও দয়ার মালিক, জাহান্নাম থেকে বাঁচাইবেন না জানি, তবে আমাদেরকে মরণ দেন, কারণ আর সহ্য করতে পারি না, তাড়াতাড়ি করে আমাদের মরণ দেন। আল্লাহ পাক বলবে, শোনো নাই, দুনিয়াতে কি কোনোদিন শোনো নাই, মরণ হবে না যাদের একবার মরণ হয়েছে। ডাক দিয়া বলবে, মালিক তাইলে আমাদের উপায় নাই, আল্লাহ আমাদের একবার মরণ দেন, একবার দুনিয়াতে পাঠায়া দেন, সারাটা জীবন তোমার কদমে সিজদায় পড়ে কাটাবো, খাবারের দরকার নাই, রিজিকের দরকার নাই, আমাদের ঘর সংসার বাড়ি গাড়ি কোনো কিছুর দরকার নাই, একটা বার শুধু হায়াত দিয়া দেখেন, এই একটা বারের হায়াতে সারাটা জীবন তোমার কদমের সেজদা দিয়া কাটাইতে চাই। আল্লাহ বলবে, তাও সম্ভব না রে মুসলমান। এবার আল্লাহ পাক জাহান্নামকে আরো উত্তপ্ত করে দিবেন, জাহান্নাম এবার আরো বেশি উত্তপ্ত হয়ে যাবে। জাহান্নামের ভয়ে জাহান্নাম যখন আগুনের তাপ দিবে, জাহান্নামের আগুনের তাপে মানুষগুলো বেকার হয়ে যাবে, জাহান্নামীগুলো পাগল পাড়া হয়ে যাবে, জাহান্নামের এবার খিদা লেগে যাবে। ডাক দিয়া বলবে, মালিক একটু খাবারের ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক বলবে, ফেরেশতারা তাড়াতাড়ি তাদের খাবারের ব্যবস্থা করে দাও। ফেরেশতারা এবার তাদেরকে খাবারের ব্যবস্থা করবে। বলে, কেমন খাবার? আল্লাহ পাক বলবে, অন্যান্য যেই মানুষের পুজগুলো আছে, এই পুজগুলোকে গরম উত্তপ্ত করে তাদের খাবার বানিয়ে দাও। এবার ফেরেশতারা তাদেরকে ওই গরম উত্তপ্ত পুজগুলো খাইতে দিবে। পুজগুলো খাওয়ার সঙ্গে সঙ্গে নাড়ি ভুড়ি গলে পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। কান্না শুরু করবে, মালিক সহ্য করতে পারি না, জাহান্নাম এমন ভয়ঙ্কর হবে আমরা বুঝতে পারি নাই, জাহান্নাম এমন ভয়ঙ্কর হবে আমরা বুঝতে পারি নাই। আয় আল্লাহ, আমাদেরকে আজকে বাঁচায়া দেন, আমরা আর কোনোদিন অন্যায় করব না, আর কোনোদিন অপরাধ করব না। এ দুনিয়ার মানুষ, এ মুসলমান, এজন্য আমরা বলতে চাই, আসুন বাড়ি গাড়ি সব কিছুর ধান্দা ছেড়ে দেন। আজকে যদি মরে যাই সব আমাদের থেকে পর হয়ে যাবে, কোনো কিছু আর আপন রয়ে যাবে না। আজকে যদি মরণ হয় সকাল 10 ঘটিকার আগে জানাজা হয়ে যাবে, কবরে রেখে আসবে, সন্তানরা কোনোদিন খবর নিবে না।